আর মাত্র কয়েকদিন পরেই তো রমজান মাস, আর এই রমজান মাসে আমি মনে করি এই অ্যাপটা প্রত্যেকটা মুসলমানের ফোনে থাকা দরকার। তার কারণ হলো আপনি একটু ভালো করে আমার এই পাশে লক্ষ্য করে দেখুন, এখানে ভালো করে দেখুন জোহরের ওক্ত কয়টায় সেটা কিন্তু এখানে লেখা আছে, সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, তারপরে ইফতার সময়সূচি, এখানে কিন্তু A to Z সবকিছু দেওয়া আছে। আপনি একটু ভালো করে দেখুন, আপনার কিন্তু অ্যাপের ভিতরে প্রবেশও করতে হবে না। আবার দেখুন এখান থেকে এই যে 25 মিনিট পরে আসরের নামাজ শুরু হবে সেটা কিন্তু এখানে লেখা আছে। ভালো করে দেখুন, জোহরের রক্ত 25 মিনিট বা 24 মিনিট 55 সেকেন্ড পরে কিন্তু শেষ হয়ে যাবে। এবং নিচে দেখুন এখানে ক্যালেন্ডার রয়েছে, তারপর কুরআন তেলাওয়াত রয়েছে, দোয়া রয়েছে। আবার মেনুতে গিয়ে আপনি আরো অনেক কিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন এবং কুরআন তেলাওয়াত আপনি শুনতে পারবেন এখান থেকে, বা সেভ করে ফোনে রেখে দিয়ে আপনি কিন্তু সেটা পরবর্তীতে পরে ফোন থেকেও শুনতে পারবেন। এবং এই অ্যাপটার ভিতরে আরো অনেক কাজ রয়েছে যেটা সত্যি একজন মুসলমানের ফোনে থাকা দরকার এবং রমজান মাসে তো অবশ্যই থাকা দরকার। তো এটা কিভাবে আমার মতো ঠিক এরকম ভাবে আপনার ফোনের স্ক্রিনেও এরকম সেট করবেন, চলুন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। এজন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। আসার পরে আপনি এই যে সার্চ বারে ক্লিক করে এখানে উপরে সার্চ করবেন মুসলিম ডে লিখে, MUSLIM space দিয়ে লিখবেন DAY day, Muslim day লিখে সার্চ করলে দেখতে পারবেন এখান থেকে এই যে অ্যাপটা চলে আসবে, 4.8 রেটিং এবং দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন প্লাস ডাউনলোড। অ্যাপটা সত্যি অসাধারণ, নয়তো এখানে 4.8 কিন্তু রেটিং হয় না, ঠিক আছে? ভালো করে দেখবেন, 5 এর মধ্যে 4.8 কিন্তু রেটিং, প্রায় ধরতে গেলে 5 রেটিংই বলতে পারেন। তো এখন এই অ্যাপটা 1 মিলিয়ন প্লাস, এই অ্যাপটার লোগো ভালো করে দেখে আপনি এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। এবারে আপনি আপনার ফোন থেকে এখান থেকে ব্যাক করবেন। এবারে আপনার ফোনের হোম পেজে এসে এই যে মুসলিম ডে অ্যাপটাকে ওপেন করে দিবেন। এবারে উপরে এই যে বাংলাদেশ লেখা থাকবে, এখানে ক্লিক করে আপনি আপনার দেশটা সিলেক্ট করবেন। তো এখান থেকে নিচে আসবেন, নিচে আসলে দেখতে পারবেন এই যেখানে বাংলাদেশ লেখা আছে, এই বাংলাদেশ এটাকে সিলেক্ট করে দিবেন। বাংলাদেশ সিলেক্ট করার পরে এখান থেকে অবশ্যই কিন্তু আপনার জেলা কিন্তু অবশ্যই সিলেক্ট করতে হবে, নয়তো আপনার জেলা অনুযায়ী কিন্তু ইফতার সময়সূচি এগুলো কিন্তু ঠিকমতো আসবে না। অবশ্যই আপনার জেলা সিলেক্ট করবেন। তো এখান থেকে ঢাকা দেওয়া আছে, আমি এখানে ক্লিক করবো। এবারে নিচে এসে আমি এখান থেকে পিরোজপুর সিলেক্ট করে দিব, যেহেতু আমার জেলা হচ্ছে পিরোজপুর, এটা সিলেক্ট করে দিব। আপনি আপনার জেলা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? যদি জেলা সিলেক্ট না করেন তাহলে কিন্তু আপনার ইফতারের যে সময়সূচি বা সেহরির সেটা কিন্তু এলোমেলো হবে, ঠিক আছে? আপনার ঢাকার সাথে কিন্তু আমাদের যে পিরোজপুর সেটা কিন্তু মিলবে না, বা অন্য কোনো জেলা সেটা কিন্তু মিলবে না, একটু আলাদা আলাদা হবে 2-4 মিনিট। তো এটা কিন্তু অবশ্যই আপনার জেলাটা সিলেক্ট করতে হবে। এবারে আপনি যে কাজটা করবেন, নিচে এসে দেখতে পাচ্ছেন এই যে সেভ লেখা আছে, আপনি সেভে ক্লিক করে দিবেন। যখনই আপনি সেভে ক্লিক করবেন দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে এবং উপরে দেখতে পাচ্ছেন কোন মাযহাব অনুযায়ী সালাতের সময় দেখতে চান, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে দেওয়া আছে কি হানাফি দেওয়া আছে এবং নিচে দেওয়া আছে শাফেঈ, মালিকি ও হাম্বলি। আপনি এখান থেকে যে কোনো দুইটার মধ্যে একটা সিলেক্ট করতে পারেন, আপনি যেটার অনুসারে সেটা সিলেক্ট করবেন। তো আপনি এখান থেকে, আমি এখান থেকে যেটা হানাফি দেওয়া সেটাই সিলেক্ট করবো। তারপর নিচ থেকে সেভ লেখা আছে, আমি সেভে ক্লিক করে দিব। যখনই সেভে ক্লিক করে দেবো এটা কিন্তু সেভ হয়ে যাবে। এখন এটা কিন্তু আমাদের ফোনের হোম স্ক্রিনে সেভ হবে না। ভালো করে দেখুন, আমার আগে থেকে সেভ করা ছিল, আমি এটাকে রিমুভ করে দিব। এই যে দেখুন রিমুভ করে দিলাম, আমার আগে সেভ করা ছিল এরকম। তো এখন আপনাকে যেটা করতে হবে, এখন এটা সেভ করার জন্য এই যে দেখুন আমি অ্যাপে প্রবেশ করলাম, এখানে কিন্তু দেখুন 21 মিনিট পরে কিন্তু আমাদের যে আসরের নামাজ সেটা শুরু হবে। আমি এখন 4টা 2 বাজে, এখন ভিডিওটা শুট করতেছি। তো একটু পরেই কিন্তু আসরের আজান দিবে, এজন্য দেখুন এখানে 21 মিনিট 13 সেকেন্ড পর ভালো করে দেখুন এখানে লেখা আছে। এবং মাগরিব, এশার সবকিছু কিন্তু ফজর থেকে শুরু করে এশার পর্যন্ত 5 ওয়াক্ত নামাজের এখানে সময়সূচি দেওয়া আছে। এবং দেখুন আমি যদি এখান থেকে ব্যাক করি, এখন আমার ফোনে কিন্তু এখানে হোম স্ক্রিনে কিন্তু ওই যে সময়সূচিটা কিন্তু নাই। এখন এটা অ্যাড করবেন কিভাবে? অ্যাড করার জন্য আপনার ফোনের হোম পেজে এভাবে আসবেন, আসার পরে আপনি যে কোনো এক জায়গায় চেপে ধরে রাখবেন। দেখুন আমি এখান থেকে একদম ডান পাশে চলে যাব, এখানে খালি জায়গাটা এখানে একবার চেপে ধরে রাখবো। এই যে চেপে ধরে রাখলে নিচে দেখুন এখানে একটা লেখা চলে আসবে, এই যে দেখুন এই যে উইজেট, এখানে ক্লিক করবেন। এই যে 2 নাম্বার অপশনটা এখানে ক্লিক করবেন। আপনার ফোনে হয়তো 3 ডট আসতে পারে বা সেটিং আইকন, সেখানে ক্লিক করে উইজেট অপশনটা পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে এই উইজেট এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করলে আপনার ফোনের সকল অ্যাপগুলো শো করবে, বেশিরভাগ অ্যাপ শো করবে। আপনি এইমাত্র যে মুসলিম অ্যাপটা ইনস্টল করলেন, এই অ্যাপটা দেখতে পারবেন মুসলিম ডে, এই অ্যাপটাকে সিলেক্ট করে দিবেন। আপনার ফোনে নাও আসতে পারে, সবার ফোনে আশা করি আসবে। তো আমার মতো এরকম নাও আসতে পারে। আপনি যখন উইজেটে ক্লিক করবেন তখন দেখতে পারবেন ডান পাশে থাকতে পারে, একটু খুঁজে বের করবেন অথবা উপরে সার্চ করবেন। এই যে সার্চ বার, এখানে যদি আপনি সার্চ করেন MUSLIM Muslim day, search করলে দেখতে পারবেন অ্যাপটা চলে আসবে। আপনি অ্যাপটার উপরে ক্লিক করবেন, অ্যাপের উপরে ক্লিক করে নিচে দেখুন এই যে অ্যাড টু হোম স্ক্রিন, এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দিলে এটা এখানে চলে আসবে। এবার এটাকে চেপে ধরে আপনি ডান পাশে যে কোনো এক জায়গায় নিয়ে রাখবেন, অথবা হোম পেজের একদম প্রথমেও নিয়ে রাখতে পারেন চেপে ধরে, ঠিক আছে? এবার যে কোনো এক জায়গায় রেখে দিবেন। তারপর আপনি আপনার ফোনটা যখন এভাবে অফ করে অন করবেন, সাথে সাথে কিন্তু আপনার চোখে পড়বে যে আপনার নামাজ কয়টায় বা ইফতারের সময়সূচি কয়টায়, যেটা কিন্তু রমজান মাসে আমাদের কাজে লাগবে। আমরা কিন্তু অনেকেই আছি রমজান মাসে শুধু নামাজ পড়ি, পরে কিন্তু আর নামাজ পড়া হয় না। যাই হোক ভাই, সবাই নামাজ পড়বেন ইনশাল্লাহ, আমরা সবাই নামাজ পড়ার চেষ্টা করবো যারা না পড়ি। তো রমজান মাসে অবশ্যই আমাদের এটা কিন্তু উপকারে আসবে, তাই আপনারা এটাকে অবশ্যই আপনার ফোনে সেভ করে রাখতে পারেন। এখান থেকে অনেক কিছু আপনারা পাবেন। তো আজকের এই ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।